সম্মানিত প্রিয় দিন ও ভাই বোনেরা, এখন আমরা বর্তমান সময় আরবি যে মাসটিতে অবস্থান করছি এই মাসটির নাম হচ্ছে রজব মাস। আর এই মাসে কিছু আমল আছে, কিছু দোয়া আছে যেগুলো আমাদের অনেকেরই জানা নাই। তো আমরা মূলত জানবো এই মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দোয়া করতেন, কোন দোয়াটি বেশি বেশি পাঠ করতেন। আমরা এখনই সে বিষয়ে আলোচনা রাখবো ইনশাআল্লাহ। আপনারা অল্প কয়েক মিনিট সময় দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তার আগে একটি বিষয় বলতে চাই যে বর্তমান সময় আমাদের মুসলমান ঘরের ভাই ও বোনেরা তারা আরবি মাস, আরবি বছর, আরবি দিন তারিখ তাদের হিসেব বা গণনায় থাকে না, বা বাংলা ইংরেজি ডেট তারিখ মাস সব কিছু তাদের এগুলো মুখস্থ থাকে। কিন্তু আমাদের আরবিটা আমরা এগুলো মানে সেইভাবে গুরুত্ব দিয়ে দেখি না। কিন্তু আমাদের জন্য অ্যাকচুয়ালি এই আরবিটা বেশি বেশি আরবি মাস, আরবি তারিখ এটা আমাদের মানে প্রত্যেকের মুসলমানদের অন্তত জানা জরুরি বা অপরিহার্য, কিন্তু আমরা সেটাও দেখি গুরুত্ব দেই না। যাই হোক, আল্লাহ তাআলা সকলকে আরবি মাস ও দিন তারিখের প্রতি মনোযোগ দেওয়া বা এগুলো গুরুত্ব দেওয়া, এগুলো ঠিক রাখার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। যাই হোক, আমরা আলোচনায় যাচ্ছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসে কোন দোয়াটি পাঠ করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসে এই দোয়াটি পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এর অর্থ এরকম যে আল্লাহ তাআলা আমাদেরকে রজব ও শাবান মাসের বরকত দান করুন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন। কত সুন্দর দোয়া। তো এই দোয়াটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রজব মাসে বেশি বেশি পাঠ করতেন। তা আমরা এই দোয়াটি বেশি বেশি পাঠ করব। দোয়াটা আমি আরেকবার উচ্চারণ করছি, আপনারা শুনে নিন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। প্রিয় দিন ও ভাই বোনেরা, আমরা আল্লাহর কাছে এই দোয়াটি করবো, আল্লাহ যে আমাদের জন্য আগামী রমজানটা আমরা পেয়ে যাই, বিশেষ করে কারণ রমজান মাসে তো আপনারা জানেন অনেক ফজিলত, হ্যাঁ অনেক নেকি অর্জনের একটি মাস। তো সেই জন্য এই দোয়াটি করতে হয় যেন আল্লাহ তাআলা আমাদেরকে যে রহম করে এই রজব মাস পর্যন্ত নিয়ে আসছে, যেন আমরা রমজান পর্যন্ত যেতে পারি, আমাদের হায়াত আল্লাহ বাড়িয়ে দেয়, যেন রমজানটা আমরা পেয়ে যাই। রমজান মাস পাওয়া একটা সৌভাগ্যের বিষয়, একটা নসিবের বিষয়, তাকদীরের বিষয়, ঠিক আছে। তো সেই জন্য আল্লাহকে আমরা এই দোয়াটি চাবো, আল্লাহ আমাদেরকে আপনি শাবান মাস, রজব মাসে বরকত দান করুন এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দিন। এই দোয়াটি করবেন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে শেষ করছি।